কি হুম কি ঘুমু
আমার বন্ধু এখন শরম পেতেছে। ভালো বলো বন্ধু, ব্লগ ভিডিও তো সবাই দেখবে।
আপনারা দেখতেই পারতেছেন আমরা আছি এখন টাঙ্গাইল পাক নাগরপুর পাকুটিয়া জমিদার বাড়ির পিছনে আছি। দেখাও ওই যে কলেজ, আমাদের কলেজ, ওই এক রাজবাড়ি, সামনে খেলার মাঠ।
ওই যে আগে যে বলছিল একটু ওরকম করে মডেলিং করে বলো।
ওইভাবে তো এখন হবে না, ওইটা তোমাকে বলতে হবে, কন্টেন্ট তোমার, আমি বললে তো হবে না।
বলো বন্ধু, বলো। হ্যাঁ বলো বন্ধু, একটু বলো।
না না, এই তো ভিডিও বন্ধ কর,
তুমি পাকুটিয়া জমিদার বাড়ি যাচ্ছ, কি কি এখানে আছে, কি কি করলে ভালো হতো, একটু সংক্ষিপ্ত আকারে কিছু বলো।
এখানে কিচ্ছু নাই। তিনটা রাজবাড়ি আছে, কলেজ আছে, হাই স্কুল আছে, পিছনে একটা কুয়া আছে,
তিনটা জমিদার বাড়ি আছে, এ কয়ে তো মানুষ মারছিল, তুমি জানো?
দুইটা পুকুর আছে।
তুমি তো জানো না, আদিমকালে মারছিল মানুষ,
জানি না তো চুবিয়া মারছে নাকি।
জব করে মারছে।
আল্লাহ,
এখানে এরা আমি আমাদের ডগ আসছো, ডগ, হাই ডগ এভরিওয়ান, তুমি চলে আসছো পাকুড়িয়া জমিদার বাড়ি।
এই যে আমাদের সভাপতি এসে পড়ছে।
এই যে
আয় তো এইটটি পয়েন্ট।
তুমি সংক্ষিপ্ত আকারে বন্ধু কিছু বলো, আরো কিছু বলো পাকুড়িয়া জমিদার বাড়ি
না আমার আর কিছু আপনি বলার নাই। ওই যা দেখতে পাচ্ছেন পাকুটিয়া জমিদার বাড়ির পিছনে একটা টয়লেট আছে, যারা এসে বিপদে পড়বেন ওই জায়গায় টয়লেট করতে যাবেন, সমস্যা নাই। সব দেখে দাও, দেখে দাও তুমি, নাহলে তো মানুষ আসলে হারিয়ে যাবে।
আরো তোমার অভিজ্ঞতা পাকুড়িয়া জমিদার বাড়ি আরো কি কি করলে ভালো হতো, কোথায় কি করলে ফুল গাছ বললে এবং কি চেয়ার হোল চেয়ার দিলে অনেক ছিল না
হ্যাঁ হ্যাঁ, চেয়ার টেয়ার দিলে এখানে এসে গার্লফ্রেন্ডরা আসলে জোড়া জোড়া বসে থাকতে পারতো।
বন্ধু? এখানে করলে কিছু কিছু আমাদের অভিজ্ঞতা এভাবেই তো কন্টেন্ট ভিডিও যদি বানাতে পারি তো অনেক সুন্দর লাগবে, মানুষের আনন্দ ভোগ করা যাবে। আর তুমি বন্ধু একটু ভালোবাসা দিয়ে মানুষের জয় করতে পারবা। তুমি পাকুড়িয়া জমিদার বাড়িতে চলে আসছো, এখানে তোমার অভিজ্ঞতা কি কি মনে হয়?
একবার বলছি আর বলতে পারবো না এখন।
এখন তোমার খেয়াল রাখছে নাকি?
অনুভূতি আমার পেটে আছে, মুখে আইতেছে না, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, বুঝছো?
তুমি আচ্ছা কোথায় থেকে কোথায় যাও এই জমিদার বাড়ি দেখতে আসছ এটা বলবো না, এত হেমায়তপুর।
আমি আছি সাভার নবীনগর থেকে। হ্যাঁ পাগলি, এই যাও
এখন আমি চলে যাব আমার বিল্লা দাদার সাথে। সে
পাগল আসো তোমারে, তুমি হলে বেখানে খালি ই করো।
জোর করে ধরে
হ্যাঁ যাও হাজার যাও, না না না,
কি কথা কেন কেন বলো
তুমি এটিএম পাগল।
কেন আমি এটা হবো কেন? ফোন দিও দাদা, যাবো দাদার সাথে। আমি তোমার এগুলো ভিডিও করতেছি,
জি।
রাকিব খানে বলে করে তুমি দেখতে পারবা। সে অনেক খারাপ বলবে, তুমি ওগুলো মোল টান দিও না।
তুমি এটিএম পাগল।
এটা হলো আমাদের পাকুটিয়া জমিদার বাড়ি নাগরপুর টাংগাইল ঐতিহ্যবাসী আদিমকালে থেকে শুরু হয়ে গেছে। আর ওই দেখছেন জোড়ায় জোড়ায় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। আমি ব্লগ ভিডিও বানাইলাম, এটা কন্টেন্ট আমার সবাই Ebrahim Khan ইউটিউবে সবাই দেখতে পারবেন চ্যানেল। এটা পাকুটিয়া বাড়ি নাগরপুর টাংগাইল। এখানে অনেক কন্টেন্ট ভিডিও বানানো যায়, অনেক আপনারা গার্লফ্রেন্ড নিয়ে বসে আনন্দ ভোগ করতে পারবেন। এখানে ফ্রি চিকিৎসা করা এই আছে আপনাদের।